তো ভাইরা, আজ আমরা কথা বলবো এমন একটা মুভি নিয়ে যার নাম এত বড় যে মুখে নিতে গেলে জিভ বেঁকে যায়, টুইটারে ট্যাগ করতে গেলে অলসতা ধরে যায়, আর শর্ট ফর্ম শর্ট না, টিএমএম টিএম টিটিএম। বাপরে ভাই, নাম এত লম্বা রাখলেই কি মুভি এক্সট্রা অর্ডিনারি হয়ে যায়, নাকি গল্পটা আগের মতোই রেগুলার? চলো জেনে নিই। ওয়েল হ্যালো, আমার নাম সাবদুল, আর তোমার আর আমার এই সিনেমার আলাপ হবে বারবার। এই মুভিটা দেখার পর একটা জিনিস একদম ক্লিয়ার হলো, কেন আজকের জেনারেশন এত ফাস্ট। আজকাল ফর্মুলাটা সিম্পল, আগে হুকআপ, ঘোরাফেরা, ফিজিক্যাল, তারপর ভাবা যাক লাভ না ম্যারেজ। আর যেই একজন বিয়ের কথা তোলে, উপরওয়ালার নাম জপ শুরু হয়। এই মুভিতেও সেম সেট আপ, এক ছেলে এক মেয়ে, বিদেশে দেখা, হঠাৎ প্রেম, হঠাৎ ফিজিক্যাল। ভাই, লজিকটা এখানে গুলিয়ে যায়। ছেলেটা বলে সে ম্যারিড, আর মেয়েটা তখনও ফিজিক্যাল হতে ready. What logic is this bro? চার দিনে ছেলের মনে হয়ে যায় yes she is the one. কিন্তু কেন? কোথায় প্রেম, কোথায় connection? Nothing convincing. First half পুরোটা Gen Z mindset, first love, first decision, zero depth. Second half একদম উল্টো, full nineties Bollywood vibe, family, emotion, value, sacrifice ইত্যাদি ইত্যাদি। সত্যি বলতে সেকেন্ড হাফ অনেক বেশি ভালো, ফার্স্ট হাফ থেকে বহুগুণ বেটার। কিন্তু যেটা দেখানো হয়েছে সেটাকে প্র্যাকটিক্যাল লাইফে পসিবল? ভাই একদমই না। আর এখানে বললে স্পয়লার হয়ে যাবে। গানগুলো ভালো, সেকেন্ড হাফে নাইনটিস সং কিছু মাসাপ আছে, ওয়েডিং সেট আপে দারুণ লেগেছে। কিছু জোকস লেজিট হাসায়, আবার কিছু জোকস পিওর টাইম পাস। কিছু ইমোশনাল সিন খুবই স্ট্রং হিট করে, আবার কিছু জায়গায় সেই একই সমস্যা, কনভিকশান নেই। মুভি শেষ হওয়ার পর আমার পেছনে বসে থাকা কয়েকজন বলে শুধু শেষটাই হেগে দিল, বাস্তব জীবনে এত কিছু হয় না। ভাই, ওই এক লাইনে পুরো মুভি রিয়ালিটি চেক। এই মুভি এন্টারটেন করবে, কিন্তু সেই বিশ্বাস করার মতো কিছু নেই, খেয়ালি দুনিয়ায় ঢুকিয়ে দেবে। ইস, যদি আমার জন্য কেউ এত স্যাক্রিফাইস করতো। আজকের জেনজি অডিয়েন্সের জন্য বানানো, তাই ওদেরকে ভালো লাগতেও পারে, কিন্তু ভাই আমাকেও ভালো লেগেছে ফিফটি ফিফটি। হার্ডকোর কোনো ভালগার সিন নেই, কিন্তু কিসিং সিন আছে, বিকিনি শটও আছে। সব মিলিয়ে একবার দেখা যেতে পারে। আমি চললাম অ্যানাকন্ডা দেখতে। তোমরা বলো এই টাইপের লাভ স্টোরি কি আজকের দিনে সত্যি কাজ করবে?